কালভার্টের উপর খারাপ হয়ে পড়ল ডাম্পার, ফলে প্রায় দেড় ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে পড়ল ফারাক্কা হলদিয়া বাদশাহী সড়ক। বুধবার সকালের এই ঘটনা মুর্শিদাবাদের বড়ুয়া থানার কাটনা গ্রামের কাছে। পরে সেখানে বড়ুয়া থানার পুলিশ পৌঁছলে ডাম্পারটি সরিয়ে দেওয়ার পর যান চলাচল স্বাভাবিক হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি ওই রাস্তার সম্প্রসারণের সাথে সংস্কার করা হচ্ছে, তেমনই রাস্তার পুরনো কালভার্টগুলিকে নতুন করে তৈরি করা হচ্ছে। কাটনা গ্রামের কাছে এমন একটি নির্মীয়মাণ কালভার্টে ডাম্পারটি ওঠা পড়ার পর খারাপ হয়ে পড়ে। কালভার্টের সংকীর্ণ রাস্তার ডাম্পারটি আটকে যাওয়ার ফলে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। ফলে সমস্যায় পড়ে নিত্যযাত্রী থেকে দূরপাল্লার বাসগুলি। রাস্তার দুই দিকে ব্যাপক যানজট তৈরি হয়। ছোট গাড়ির চালক তরুণকান্তি গঙ্গোপাধ্যায় বলেন, কলকাতায় এক আত্মীয়কে ডাক্তার দেখাতে গিয়ে যাচ্ছিলাম, কিন্তু ঘন্টা পর আটকে গিয়েছি, চরম সমস্যায় পড়েছি। নিত্যযাত্রী তথা ব্যাংককর্মী তুহিন দাস বলেন, রাস্তা অবরুদ্ধ হওয়ার কারণে আজ অফিস লেটে ঢুকতে হবে, হেঁটে কালভার্ট পেরিয়ে অপরদিকে অটো ধরে অফিসে যেতে হবে। যদিও বেলা 10টা নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়।
ওই গিয়ারের এটা খারাপ হয়েছিল বলছে, ওই যে ট্যানিংটা যেটা উঠে না, ওটা খারাপ হয়েছিল। মিস্ত্রি এসে এখনই ঠিক করে নিয়ে গেল মিস্ত্রি।
কতক্ষণ ধরে জ্যাম ছিল?
আধা এক ঘন্টা হবে।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাচ্ছিলাম কান্দি।
কি?
গাড়ি লরিটা খারাপ হয়ে গিয়েছিল এই কালভার্টের উপরে, ওই জন্যে জ্যাম লেগেছিল।
কতক্ষণ ধরে জ্যামটা ছিল?
1.5 ঘন্টা।
এক্ষুনি আসতে আমরা পিছনে ছিলাম টোটোতে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
যাবো ডাকবাংলা, বড়োয়ান।
দিয়ে গাড়ি খারাপ।
ডাকবাংলা ব্লক যাবো, ডাকবাংলা ব্লক যাবো।
কতক্ষণ থেকে জ্যাম ছিল?
কতক্ষণ তো আধ ঘন্টা হবে তাই।